আসসালামু আলাইকুম। অনেকেই একটা জিনিস জানতে চাচ্ছেন যে গতকাল যে স্যালারি বিষয়টা নিয়ে সাইপ্রাস যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কত টাকা স্যালারি বৃদ্ধি হয়েছে, এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন এবং কি জানার আগ্রহটা থাকাটাও স্বাভাবিক। বিশেষ করে সাইপ্রাসে যারা বর্তমান বসবাস করছেন তাদেরই আগ্রহ বেশি, আর নতুন করে যারা আসবে তাদের তো আগ্রহ থাকাটাও স্বাভাবিক বলা চলে। তবে মিটিং তো অলরেডি হয়েছে, এ মানে কত টাকা স্যালারি বৃদ্ধি করা যায় এই বিষয়ে আলোচনা করেছে, কিন্তু নির্ধারিতভাবে এখন পর্যন্ত এটা ডিক্লেয়ার হয়নি যে কত টাকা বেসিক স্যালারি বৃদ্ধি করা হবে। তবে এটা নিয়ে অলরেডি ডিসকাস চলতেছে কত টাকা বৃদ্ধি করা যায়। তবে লিগ্যাল আপডেট যখন আসবে আশা করি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটি, বিশেষ করে যখন অফিসিয়ালভাবে ঘোষণা দিবে যে এত টাকা বৃদ্ধি করা হলো। তবে আশঙ্কা করা যাচ্ছে যে পাঁচচল্লিশ হাজার পর্যন্ত হয়তো বা হতে পারে।